প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটু গুড নিউজ দেব। আপনি যদি মুসলমান হইয়ে থাকেন তাহলে আপনার লাগে গুড নিউজ, আর যদি আপনি মুসলমান না হয়ে থাকেন আপনার লাগে গুড নিউজটা না। এখন মুসলমান যারা প্রত্যেকেরই আনন্দিত লাগবে এই গুড নিউজটা শোনার পরে। কি এমন গুড নিউজ? সেই গুড নিউজটা হলো যে পৃথিবীতে একটি রাষ্ট্র রয়েছে, যে রাষ্ট্রের নাম হয়েছে মরক্কো। সেখানে ১৩,৪৬৪ জন মানুষ কোরআনের হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তারা প্রত্যেকে ছিল কারাবন্দী, যারা জেলের আসামি ছিল, সে আসামি থেকে তারা কোরআনের হাফেজ হয়েছে। এতগুলো মানুষ, ১৩,৪৬৪ জন মানুষ একসাথে হাফেজ হয়েছে। এটা শুনে প্রত্যেকটা মুসলমান আনন্দিত লাগাটাই স্বাভাবিক। এবং আপনি শুনলে আরও অবাক হবেন যে সেই জায়গার ভিতরে তাবলিগ জামাত করে, যারা তাবলিগ জামাতের সাথে সংযুক্ত থেকে ওয়াজ মাহফিল করে শুনে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আমূল পরিবর্তন ঘটেছে তাদের। ৬৭,৭৭২ জন লোক তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে জেলে থাকার মানেই যে এইটা, যে তাদের উপর অত্যাচার করা হবে, টর্চার করা হবে, তাদেরকে মারা হবে, রিমান্ড দেওয়া হবে, তাদের উপর জুলুম নির্যাতন করবে, এর দ্বারাই তারা ভালো হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। মানুষকে জেলে দিলেই যদি মানুষ ভালো হইতো তাহলে পৃথিবীতে কোনো ডাকাত সন্ত্রাসী নেক্সট টাইম পয়দা হইতো না। তাহলে তার মানে বোঝা গেল, মানুষ হেদায়েত প্রাপ্ত যদি হয়, মানুষ যদি অন্তর থেকে নিজে থেকে যদি ভালো হয়ে যায়, সেই মানুষটা হলো প্রকৃত ভালো মানুষ। আর যে নিজে থেকে ভালো হয় না, আপনি যদি তাকে হাজারো রকম টর্চার করেন, অত্যাচার করেন, তারপর তিনি শুধরাবে না, ভালো হবে না। যদি কোনো ব্যক্তি নিজে থেকে ভালো হয়ে যায়, সে আসলে প্রকৃত ভালো মানুষ। যাই হোক, এখন আসি আমাদের বাংলাদেশের ব্যাপারটা নিয়ে। মরক্কোতে জেলে থাকার পর মানুষ ভালো হয়ে গেছে, কোরআনের হাফেজ হয়েছে, কোরআন তেলাওয়াত করতে পেরেছেন, নামাজ পড়তে পেরেছেন, ওয়াজ মাহফিল শুনতে পেরেছেন, তাবলিগের কাজ করতে পেরেছেন, এটা দ্বীনের কাজ তারা করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশের ভিতরে ৮০ থেকে ৮৫% মুসলমানের দেশ, অনেক বলে 99% মুসলমানের দেশ। অথচ আমাদের দেশের ভিতরে জেলে গেলে কি হয়, বাংলাদেশে বড় বড় ওলামায়ে কেরামের মুখ থেকে আপনি শুনতে পারবেন যে সমস্ত ওলামায়ে কেরাম জেলে গেছেন, অনেকে উজুর পানি পান নাই, অনেকে নামাজ আদায় করতে পারেন নাই, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন নাই, অনেকে একসাথে বসে তালিম করবে সেটা করতে পারে নাই, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। তা আমরা কতটা বিপরীত দিক, আমরা মুসলমানের দেশ, আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমাদের দেশে ৯০% মুসলমান, অথচ আমাদের দেশের জেলখানাগুলোতে এরকম চলতেছে, এরকম হচ্ছে। এখন এটা দেখে আমাদের জাতি, আমরা মুসলমান যদি শিক্ষা অর্জন না করি, আমাদের সিস্টেম যদি চেঞ্জ না করি, মুসলমান হিসেবে তার লজ্জাজনক বিষয় আমাদের প্রত্যেকের জন্য। এজন্য প্রিয় দর্শক, আপনাদেরকে এই গুড নিউজটা শোনায় দিলাম। এটা আসলেই একটা মুসলমানের জন্য সব থেকে বড় গুড নিউজ। যারা আসামি রয়েছে তারা কিন্তু অল্প বয়সী কোনো সাধারণ মাদ্রাসার শিক্ষার্থী না, স্কুলের সাধারণ কোনো ছোট ছোট বালক নয়। আমরা আশা রাখি যে বাংলাদেশের জেলখানাগুলোতে ওরকম সিস্টেম চালু করা হোক, যার দ্বারা কোরআন পড়ার সুযোগ পায় যেন যারা, তারা কোরআন সম্পর্কে জানতে পারে, সহি আকীদা সম্পর্কে জানতে পারে, কোরআন হাদিস সম্পর্কে তারা বুঝতে পারে, নিজের ভুল নিজে যেন শুধরায় নেয়। শুধু জেলে গেলেই যে ভালো মানুষ হয় সেটা নয়, নিজে থেকে যেন ভালো মানুষ তৈরি হয়ে যায়, ভিতর থেকে যেন ভালো মানুষ, আদর্শবান মানুষ তৈরি হয়। আমরা সেরকম একটা দাবি রাখি প্রত্যেকটা যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন এবং বাংলাদেশের প্রেসিডেন্ট রয়েছেন, সবার কাছে আমরা এই দাবি জানাই। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খাস করে মরক্কোর ওই মানুষদের জন্য, কোরআনের হাফেজদের জন্য, ১৩,৪৬৪ জন মানুষের জন্য, কোরআনের হাফেজদের জন্য আপনারা সকলেই প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।